Assalamu alaikum, how are you all? Hope is not fake. No doubt you are fine and Alhamdulillah I am fine too. Welcome to my new video today. I hope you will watch the video till the end and you will learn to lot from here and get the right information. So without saying much, I will start today's video. Bangladesh পরিসংখ্যান ব্যুরোর বিবিএস সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ ষাট হাজার, যা দুই হাজার তেইশ সালের তুলনায় এক লাখ সত্তর হাজার বেশি। সূত্রপাতে টিবিএস নিউজ। বেকারত্বের হার বর্তমানে তিন পয়েন্ট একান্ন পার্সেন্ট, সূত্রপাতে দৈনিক আমাদের সময়। তবে আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও উনিশতম আইসিএলএস মানদণ্ড অনুসরণ করলে বেকারত্বের হার পাঁচ পয়েন্ট নয় পার্সেন্ট হতে পারে। সূত্রপাতে the daily star Bangla. বেকারত্বের মধ্যে শিক্ষিত বেকারের সংখ্যা উল্লেখযোগ্য। তেষট্টি লাখ বেকারের মধ্যে সাতাশি পার্সেন্ট শিক্ষিত এবং একুশ পার্সেন্ট স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী, সূত্রপাতে আজকের পত্রিকা। এছাড়া দেশে ছন্দ বেকারত্ব ও বিদ্যমান, যেখানে অনেকেই আংশিক বা আনুষ্ঠানিক কাজে নিয়োজিত। বাংলাদেশে শিক্ষিত বেকারের সংখ্যা ক্রমাগত বাড়ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুযায়ী শিক্ষিত বেকারের সংখ্যা তেষট্টি লাখের মধ্যে প্রায় সাতাশি পার্সেন্ট শিক্ষিত। স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী বেকার প্রায় একুশ পার্সেন্ট। এটি ইঙ্গিত করে যে উচ্চশিক্ষিত জনগোষ্ঠীর একটি বড় অংশ কর্মস্থানের বাইরে রয়েছে। দক্ষতার অভাব, চাকরি বাজার চাহিদার সঙ্গে শিক্ষার সামঞ্জস্যের অভাব এবং পর্যাপ্ত কর্মস্থানের সুযোগ ঘাটতি এবং এই সমস্যার মূল কারণ। তথ্যসূত্রে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এক্ষেত্রে অনলাইন কেরিয়ারে বর্তমান যুগে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং অনেক সম্ভাবনার সুযোগ সৃষ্টি করেছে। এমনই কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেমন সীমাহীন সুযোগ। অনলাইন কেরিয়ার আপনাকে জ্ঞান, দক্ষতা এবং সৃজনশীলতাকে বিশ্বব্যাপী তুলে ধরার সুযোগ দেয়। ফ্রিল্যান্সিং স্বাধীনতা, কাজের সময় এবং স্থান নির্ধারণের স্বাধীনতা দেয়। উদ্যোক্তা হওয়ার সম্ভাবনা, ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে নিজস্ব ব্যবসা শুরু করা সহজ। নতুন দক্ষতা অর্জন, প্রযুক্তি এবং ট্রেন্ড সম্পর্কে আপডেট থাকার জন্য নতুন স্কিল শেখার সুযোগ। প্যাসিভ আয়, একবার কাজ করে আপনি দীর্ঘমেয়াদে আয় করতে পারেন। Networking, online career global network তৈরি করার সুযোগ করে দেয়। অতএব আপনার সময় এবং মেধা সঠিকভাবে কাজে লাগিয়ে অনলাইন কেরিয়ার গড়ে তুলুন। এটি শুধু অর্থ উপার্জনের মাধ্যম না, বরং এটি আপনার স্বপ্ন পূরণেরও পথ।